এমপিভুক্ত শিক্ষকদের জাতীয়করণে দারুণ সুখবর পাওয়া গেল উপদেষ্টা এবং শিক্ষা সচিবের কাছ থেকে। এ সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিচ্ছি শিক্ষাবার্তা ডট কম নামক একটি অনলাইন পত্রিকার প্রতিবেদন। প্রতিবেদনে বলা হচ্ছে, জাতীয়করণের আশ্বাস দিলেন শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব। প্রতিবেদনে বলা হচ্ছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের চাকরি দ্রুত জাতীয়করণ, অতীত সরকারের আমলে শিক্ষা গুরুত্বপূর্ণ সব দপ্তরে পদায়ন পাওয়া শিক্ষা প্রশাসনের দুর্নীতিবাজ কর্মকর্তাদের অপসারণ, দ্রুত বেসরকারি স্কুল কলেজ এবং মাদ্রাসা ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির সকল সদস্যদের প্রত্যাহার সহ বেশ কয়েকটি দাবি নিয়ে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ এবং শিক্ষা সচিব ডক্টর শেখ আব্দুর রশিদের সাথে মত বিনিময় করেছেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে নেতৃবৃন্দ। এ সময় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী চাকরি দ্রুত জাতীয়করণ সহ শিক্ষক কর্মচারী ঐক্যজোটের দাবিগুলো দ্রুত বাস্তবায়নের আশ্বাস দেন শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব। সোমবার শিক্ষা মন্ত্রণালয় সকাল নয়টায় শিক্ষা সচিব এবং সকাল এগারোটায় শিক্ষা উপদেষ্টার সাথে পৃথক মত বিনিময় করেন তারা। মত বিনিময়ে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন সহ সংগঠনটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দাবি বাস্তবায়নে মত বিনিময় সভায় অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া বলেন, যত দ্রুত সম্ভব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের চাকরি দ্রুত জাতীয়করণ করতে হবে। সারা দেশে শিক্ষক হেনস্থা এবং শিক্ষকদের যে অসম্মান করা হচ্ছে তা বন্ধে কার্যকর পদক্ষেপ নিতে হবে। অবসর সুবিধা কল্যাণ ট্রাস্টের কমিটি পুনর্গঠন করতে হবে। এক জুলাই দুই হাজার চব্বিশ থেকে চাকরির অবসর সীমা পঁয়ষট্টি বছর করতে হবে। একটি প্রজ্ঞাপন জারি করে যে সমস্ত শিক্ষক কর্মচারী চাকরিচ্যুত হয়েছেন তাদের পুনর্বহাল করে যাবতীয় বকেয়া বেতন সহ ভাতাদি চালু করতে হবে। শিক্ষক কর্মচারী ঐক্যজোটের মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন বলেন, প্রজ্ঞাপন জারি করে দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখ হতে কার্যকর হওয়া নতুন শিক্ষাক্রম বাতিল এবং পাঠ্য বিষয়ের ব্যাপক সংশোধন করতে হবে। নতুন শিক্ষাক্রমের জন্য রচিত পাঠ্যপুস্তক সংশোধন করে সৃজনশীল প্রশ্ন পদ্ধতির উপযোগী পাঠ্যপুস্তক প্রণয়ন করতে হবে। উহা দ্রুততম সময়ের মধ্যেই করতে হবে। পূর্ববর্তী সরকারের আমলে দলীয়ভাবে নিয়োগকৃত অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক এবং সকল পর্যায়ের কর্মচারী এমপিওর জন্য আবেদনপত্রে এবং তাদের নিয়োগ বাতিল করতে হবে। এ ব্যাপারে প্রজ্ঞাপন জারি করতে হবে। শিক্ষক কর্মচারী ঐক্যজোটের দাবি বাস্তবায়নে পৃথক মত বিনিময় সভায় শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ এবং শিক্ষা সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ ঐক্যজোটের দাবির সাথে একমত পোষণ করেন এবং দাবিগুলো যৌক্তিক বলে উল্লেখ করে তা দ্রুত বাস্তবায়ন পদক্ষেপ গ্রহণ করার আশ্বাস প্রদান করেন। উল্লেখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণে আরেকটি ধাপ এগিয়ে গেল শিক্ষক কর্মচারী ঐক্যজোটের কার্যক্রম এবং অদূর ভবিষ্যতে আশা করা যাচ্ছে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ হবে, এমনটি আশা করছেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের নেতৃবৃন্দ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।